suchitra sen আসতেই খোকাদা রবীন চট্টোপাধ্যায়কে বললেন, এই যে আপনার আর্টিস্ট এসে গেছে। রবীন চট্টোপাধ্যায় খোকাদার এই কথা শুনে খুব গম্ভীরভাবে sandhya mukherjee এর দিকে দেখিয়ে বললেন, আমার আর্টিস্ট তো গান গাইছে। এবার বলি কি ছিল সেই ছবি। 1955 সাল, সিথির এমপি স্টুডিওতে চলছে একটি বাংলা গানের রেকর্ডিং। গানটি লিখেছেন এক এবং অদ্বিতীয় গৌরী প্রসন্ন মজুমদার এবং গানটি গাইছেন গীতশ্রী sandhya mukherjee. সেই গানের রেকর্ডিং কন্ডাক্ট করছেন সুরকার রবীন চট্টোপাধ্যায়। যে ছবির জন্য গান তৈরি হচ্ছে সেই ছবির নায়ক নায়িকা ছিলেন উত্তম কুমার এবং suchitra sen. ছবির পরিচালনায় রয়েছে অগ্রদূত গোষ্ঠী। সেদিন রেকর্ডিংয়ে অগ্রদূত গোষ্ঠীর অন্যতম সদস্য বিভূতি লাহা উপস্থিত রয়েছেন। এই বিভূতি লাহা সকলের কাছে খোকাদা নামেই পরিচিত ছিলেন। সেদিন এমপি স্টুডিওতে সুচিত্রা সেনেরও শুটিং ছিল, তাই suchitra sen শুটিংয়ে যাওয়ার পথে গানের রেকর্ডিংয়ে একবার এলেন। suchitra sen আসতেই খোকাদা রবীন চট্টোপাধ্যায়কে বললেন, এই যে আপনার আর্টিস্ট এসে গেছে। রবীন চট্টোপাধ্যায় খোকাদার এই কথা শুনে খুব গম্ভীরভাবে sandhya mukherjee এর দিকে দেখিয়ে বললেন, আমার আর্টিস্ট তো গান গাইছে। রবীন চট্টোপাধ্যায়ের এই কথা শুনে খোকাদা অবশ্য আর কিছুই বললেন না। এবার বলি কি ছিল সেই ছবি। সেই ছবিটি হলো অগ্রদূত পরিচালিত সবার উপরে, যা মুক্তি পেয়েছিল 1955 সালের 1 ডিসেম্বর। এবার নিশ্চয়ই আন্দাজ করে ফেলেছেন কি ছিল সেই কালজয়ী গান যা আজ সমানভাবে জনপ্রিয়। সেই গানটি হলো ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার, এই চাঁদের অতিথিরে বরণ করি, এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। নতুন কোনো কাহিনী নিয়ে আবার ফিরে আসবো আপনাদের কাছে। আজকের মতো বিদায়। সকলে খুব ভালো থাকুন। দেখা হচ্ছে পরের পর্বে।